আধুনিক যে শাসন, এটা দুইটা দিক আছে। একটা হলো রাষ্ট্রের বল প্রয়োগের ক্ষমতা, একটা হলো রাষ্ট্রের মানুষের চিন্তাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। একটা হলো শক্তি প্রয়োগ, একটা হলো সম্মতি উৎপাদন। শক্তি প্রয়োগ কিভাবে হয়? আর্মি, পুলিশ, বিচার বিভাগ, র্যাব, ট্যাব, এই যেগুলো আছে, এদের কাজ কি? আপনাকে পিটায় সোজা রাখা, রাইট? সহজ ভাষায় এটার কাজ এটা। কিন্তু এর বাইরে কিছু জিনিস আছে যেটার কাজ হলো আপনার চিন্তাটা একটা লাইনের মধ্যে রাখা। আপনি যদি বাইরে গিয়ে চিন্তা না করেন, বরং আপনি এটাকে ভালো বলে মেনে নেন, এটা সে করাইতে চায়। কারণ স্রেফ অস্ত্রের জোরে আপনি দীর্ঘমেয়াদে কোনো শাসনটা টিকে রাখতে পারবেন না। কন্টিনিউয়াসলি মেরে কেটে এটা করা যায় না। মানুষের চিন্তাটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, মানুষ যদি একবার মনে করে যে না, ঠিক আছে, এটা খারাপ কি, ভালো তো, এটার জন্য আমি তো গ্যাঞ্জামে কেন যাব, তখন কিন্তু আপনি এটা পারবেন। সো এই জিনিসটা এখানে খুব গুরুত্বপূর্ণ এবং আদর্শিক কিছু ব্যাপার রাষ্ট্রের জন্য ইউজ করে যাতে করে সে সমাজকে, সমাজের মানুষের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং এটার জন্য কি কি ইউজ করে সে? সে এখানে ইউজ করে মিডিয়া, সে এখানে ইউজ করে বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্কৃতি, এবং সে ইউজ করে শিক্ষা ব্যবস্থা। সে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আপনাকে কিছু জিনিসপত্র ছোটকাল থেকে বুঝায় দেয়, মগজ ধোলাই করে সহজ ভাষায়, যাতে করে আপনি এটার বিরোধিতা না করেন, যাতে করে আপনি এটাকে প্রশ্ন না করেন, যাতে করে আপনি মনে করেন যে না, এই জিনিসটা আমার জন্য ভালো। সো যাই হোক, আমি যদি শেষ করি, সেটা হলো আলটিমেটলি আপনি যদি এই এখানে আমাদের আলোচনার যে টপিক, আপনি যদি এই যে শিক্ষায় সাম্রাজ্যবাদ বলেন অথবা পশ্চিমের যে নিয়ন্ত্রণ, কলকাতা কেন্দ্রিক যে বায়াস, এগুলো থেকে যদি আপনি বের হইতে চান, তাহলে আপনার এই সমস্যার কেন্দ্রটাকে বুঝতে হবে। এই সমস্যাটা কোত্থেকে আসতেছে? এই সমস্যাটা আসতেছে এই সেকুলার শাসন এবং সেকুলার রাষ্ট্র ব্যবস্থা থেকে। এটা বিচ্ছিন্ন কোনো ইস্যু না, ঠিক আছে? আপনি মনে করেন সহজ ভাষায় আপনি চাচ্ছেন শিক্ষায় ইসলামকে আনতে, প্রাইমারি স্কুলে শিক্ষায় ইসলাম আনুক, আপনি এটা চান, ওকে ফাইন, খুব ভালো ইচ্ছা। কিন্তু সে তো আপনাকে দিবে না। কে দিবে না? সেকুলার রাষ্ট্র কাঠামো আপনাকে দিবে না। সে বলবে তোমাকে আমি এখানে এটা দিতে আনতে পারে, তোমাকে এটা আমি করতে দিতে পারি না, সে আপনাকে এটা বলবে। কারণ এটা কি তার অস্তিত্বের সাথে জড়িত। একটু আগে যেটা বললাম, ইসলামকে তার কন্টিনিউয়াসলি নিয়ন্ত্রণ করতে হবে। এবং দ্বন্দ্বটা এই কারণে আসলে শিক্ষার না, শিক্ষাটা এটা একটা গুরুত্বপূর্ণ অংশ, বাট দ্বন্দ্বটা হলো ইসলামের সাথে সেকুলার ব্যবস্থার দ্বন্দ্ব। এটার একটা ম্যানিফেস্টেশন, এটার একটা উপসর্গ, এটার একটা প্রকাশ হলো এই জ্ঞান নিয়ে, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে দ্বন্দ্ব সেটা। সো আপনি যদি এই মূল দ্বন্দ্ব সলভ করতে না পারেন, দীর্ঘমেয়াদে আপনার কোনো সংস্কার আসবে না। এখন এই মানে সমাধানটা আপনি কিভাবে করবেন? দেখেন, আমাদের সমাজে যতগুলো তর্ক আছে তার বেশিরভাগ তর্ক আপনি দেখবেন এই ইউরোসেন্ট্রিক যে বায়াস, অর্থাৎ পশ্চিমা লেন্স দিয়ে দেখা, এটার সাথে জড়িত, এবং ইসলাম আর সেকুলার ব্যবস্থার যে দ্বন্দ্ব সেটার সাথে জড়িত। আমি আপনাদের একটা সহজ এক্সাম্পল দিই। এখন অনেক আলোচনা হচ্ছে নারী কমিশন নিয়ে, নারী কমিশনের কিছু বক্তব্য, এটা নিয়ে ওলামায়ে কেরাম এবং ইসলামপ্রিয় জনতা, সাধারণ মানুষও এটার বিরুদ্ধে সবাই কথা বলতেছে, রাইট? আচ্ছা, এখানে তর্কগুলো আসলে কেন হচ্ছে বলেন তো? নারী কমিশন অধিকারের ব্যাপারে কিছু অবস্থানকে ধ্রুব সত্য মনে করে, নারীর অধিকারের ব্যাপারে তারা কিছু অবস্থান আছে যেগুলোকে তারা ধ্রুব সত্য মনে করে এবং তারা মনে করে সমাজ এবং শাসন এগুলো অনুযায়ী চলা উচিত। এটাই তো অবস্থান। এইটার ভিত্তিতে তারা কিছু পলিসি সাজেশন তৈরি করছে যে আপনার আইনগুলো এভাবে বদলান, আপনার রাষ্ট্রকে এভাবে সংস্কার করেন, এটাই তো। আর আপনি এটা বিরোধিতা করতেছেন কেন? আপনি বলতেছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এটা আমাদের কওম, আমাদের দিন, আমাদের তেহজিব, তামাদ্দুন, এটার সাথে সাংঘর্ষিক, এটা আমাদের পরিচয়ের সাথে সাংঘর্ষিক, এটাই তো। তা আলটিমেটলি তর্কটা হলো, সেগুলো আপনাকে কি বলবে যে তুমি যে বিরোধিতা করতেছো এটা তো আসতেছে ইসলাম থেকে, তুমি কোরআনের কারণে বিরোধিতা করতেছো, তুমি সুন্নাহর কারণে বিরোধিতা করতেছো, তুমি তোমার বিশ্বাসের কারণে বিরোধিতা করতেছো, এই বিশ্বাস তো আমরা মানি না। এটা টকশোতে আলোচনা হয়েছে, আপনারা হয়তো বা দেখছেন যে যে ইসলাম মানে না, যে ইসলাম পালন করতে চায় না, তার জন্য তো একটা সলিউশন দিতে হবে। আপনি সবার উপর ইসলামের সলিউশন চাপাই দিতে পারবেন না, রাইট? এটা তাদের কথা। আচ্ছা, এখন কি করতে হবে তাহলে? আমাদেরকে ইসলামের সমাধান দেওয়া যাবে না, আমাদের একটা সর্বজনীন সমাধান দিতে হবে, এমন সমাধান যেটা সবার জন্য প্রযোজ্য, রাইট? এটা তারা বলে। আর সর্বজনীন সমাধান কোনটা? যেটা সেকুলার সমাধান সেটা। তো এই প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমরা আটকায় যাই, আমরা অনেকে আটকায় যাই, বাট প্রশ্নের উত্তরটা আসলে খুব সোজা। চিন্তা করেন, তারা যে বিষয়গুলোকে সঠিক মনে করতেছে, তারা যে বিষয়গুলোকে কাম্য মনে করতেছে, এই মনে করার পেছনে ভিত্তিটা কি? এটা কোত্থেকে আসতেছে? আপনি যখন বলেন যে আমি মনে করি 5 ওয়াক্ত সালাত আদায় করা উচিত, কথার কথা, আপনি বলতেছেন এটা ভিত্তি কি? কোরআন থেকে আসতেছে। পরিবারে পিতা হলো দায়িত্বশীল, এটা কোত্থেকে আসতেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে আসতেছে, তাই তো? আচ্ছা, আপনার ভিত্তিটা আপনি জানেন, তার ভিত্তিটা কি? সে যখন বলে, তারা মানবাধিকারের কথা যখন বলে, তার ভিত্তি হলো আন্তর্জাতিক মানবাধিকারের যে আলোচনা, যেটা কে তৈরি করছে? জাতিসংঘ, পশ্চিমারা তৈরি করছে, সেখান থেকে আসতেছে। সে বলতেছে প্রগতির কথা, প্রগতি ভালো, এই জিনিসটা প্রগতির সাথে, আপনাদেরটা প্রগতির সাথে মেলে না, আমাদেরটা প্রগতির সাথে মেলে, এই কথাটা সে বলতেছে। প্রগতির ধারণা সে কোত্থেকে আনতেছে? সেটা আনতেছে পশ্চিম থেকে। সে বলতেছে এটা ডেমোক্রেটিক ভ্যালুসের সাথে সামঞ্জস্যপূর্ণ, গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। এটা সে কোত্থেকে পাচ্ছে? পুরো দুনিয়ার মানুষ বসে একসাথে হয়ে ঠিক করছে এগুলো গণতান্ত্রিক মূল্যবোধ, পুরো দুনিয়ার মানুষ একসাথে বসে ঠিক করছে এগুলো মানবাধিকার, আমরা সবাই মানছি না, ওরা ঠিক করছে, সেটা সে আপনার উপর এনে চাপা দিচ্ছে। বরং তারা এটাও বলতেছে যে এই কাজগুলো করা উচিত কারণ পৃথিবীর বিভিন্ন দেশে এটা হয়। এটা কি ধরনের যুক্তি? পৃথিবীর বিভিন্ন দেশে যেহেতু এরকম আছে তাই বাংলাদেশে এটা করা উচিত, এটা কি ধরনের যুক্তি? আপনি আমাকে প্রুফ করে দেখান যে জিনিসটা সঠিক। কাজেই এই বিষয়গুলো প্রত্যেকটাকে আপনি প্রশ্নবিদ্ধ করতে পারেন। আমরা সবাই মনে করি যে প্রত্যেকটা মানুষের ন্যূনতম কিছু অধিকার আছে, শুধু মানুষের না, প্রত্যেকটা মাখলুকের আছে, হাক্কুল ইবাদ। কিন্তু এই অধিকার কে ঠিক করবে? আল্লাহ ঠিক করবেন। কিন্তু তারা কি বলে? তাদের জায়গায় কি অধিকার ঠিক করে? মানুষের খেয়াল খুশি। এবং তাদের অধিকারের আলোচনাটা কি? সমকামিতার অধিকার আছে, লিঙ্গ বদলানোর অধিকার আছে, ইউথেনেশিয়ার অধিকার আছে, আত্মহত্যা করার অধিকার আছে, ইসরায়েলের গণহত্যার অধিকার আছে, Israel has the right to defend itself, প্রত্যেকটাই আছে। তারা তাদের মতো করে ঠিক করে। তো এটা সর্বজনীন কিভাবে ভাই?
সে তার নিজের কিছু অবস্থানকে আপনার উপর সর্বজনীন বলে চাপাই দিচ্ছে, আপনি তাকে প্রশ্ন করেন না কেন? এই বিষয়টা বুঝতে হবে। সে যখন বলে মানবাধিকার আছে, আমিও বলবো হ্যাঁ মানবাধিকার আছে, আমি মানবাধিকার নিব ইসলাম থেকে, তুমি মানবাধিকার নিচ্ছ পশ্চিম থেকে, আমারটা যদি বায়াসড হয় তোমারটা নিউট্রাল কেন? রাইট? এই প্রশ্নটা আবার তাকে করতে পারতে হবে। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমি বলতে পারি প্রগতির নামে তোমরা এমন কিছু কাজকর্ম করছো যার কারণে তোমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, তোমাদের পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমি চাই না। আধুনিকতার নামে তোমরা ভালো অনেক কাজ করছো, খারাপ অনেক কাজ করছো। আধুনিকতার নামে তোমরা প্রকৃতিকে মানে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছো, যার কারণে এখন ক্লাইমেট ডিজাস্টার হচ্ছে, প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে। লিটারেলি যে জায়গাটায় আমরা থাকি তোমরা সেটা নষ্ট করে ফেলছো, তাহলে এটা পুরোপুরি ভালো কেমনে হয়? আমি মনে করি না এটা ভালো। ব্যাপারটা বুঝতে পারছেন? আপনার ধর্মের ব্যাপারে সে যেমন প্রশ্ন বলতে পারে যে এটা তো তোমার বিশ্বাস, আমার বিশ্বাস না, তার অবস্থানের ব্যাপারে আপনি বলতে পারেন এটা তো তোমার মত, এটা তো আমার মত না, তুমি এটা কিসের ভিত্তিতে আমার উপর চাপাই দিচ্ছ? সো এই বিষয়টা বুঝতে হবে। আপনার অবস্থান যেমন বায়াসড, যদি আপনি বলেন বায়াসড, তার অবস্থানও আলটিমেটলি বায়াসড। সে যে কাজটা করছে সেটা হলো তার নিজের অবস্থানটাকে সে নিরপেক্ষ বলছে। মনে করেন আপনি সালিশ করবেন, সালিশের মধ্যে যে সালিশ হয় তার কিন্তু নিরপেক্ষ হইতে হয়, রাইট? কিন্তু সে যদি আসলে একটা পার্টি হয়, তার নিজের এখানে একটা স্বার্থ আছে, কিন্তু সে সবাইকে বুঝাইছে সে নিরপেক্ষ, তখন কিন্তু সে সালিশে জিতছে, সে যেটা চায় এটাই হয়। তো এই বিষয়টা বোঝা খুব জরুরি। পশ্চিমারা এবং সেকুলাররা এক্স্যাক্টলি এই কাজটাই করছে। তারা আপনার অবস্থানটাকে বলছে বায়াস, তাদের যে বিশ্বাস, যেই বিশ্বাসের ভিত্তি হলো মানুষের খেয়াল খুশি, এটাকে তারা বলতেছে সর্বজনীন। এই কাজটা তারা করতেছে।